গান গেয়ে ভাইরাল হয়েছেন আমাদের আঁতেল অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য। ফেসবুকের কল্যাণে আমরা সকলেই সেই গানের কিছু অংশ শুনেও ফেলেছি। দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, শতরূপ ঘোষকে নিয়ে তিনি নানা মজার কথা বলেছেন, নানা মজা করেছেন। আমরা সবাই প্রায় শুনেছি, অনেকে শেয়ার করেছি নিছকই কমেডি ভেবে। কিন্তু এটা নিছক কোনো কমেডি বা নিছক কোনো প্যারোডি গান নয়। এই গানের পিছনে লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর এক হিন্দু বিদ্বেষ। আজ সেটাই তুলে ধরবো আপনাদের সামনে, সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। 2021 নির্বাচনের আগের বাংলা একটু মনে করে দেখুন। বিজেপির পক্ষে জোরালো হচ্ছে তখন জনমত। ঠিক এমন সময় বাম আতেল বুদ্ধিজীবীরা বাংলার মানুষকে এনআরসির ভয় দেখিয়ে গান বাঁধলেন, কাগজ আমরা দেখাবো না, আমি এই দেশেতেই থাকব। ভালো কথা। আবির্ভাব হলো নতুন এক থিওরি, লেসার এভিল থিওরি। 10 বছর ক্ষমতায় থেকে হাজার একটা দুর্নীতি করা তৃণমূল নাকি লেজার এভিল, মানে কম ক্ষতিকারক। আর এই রাজ্যে একবারও সুযোগ না পাওয়া বিজেপি নাকি গ্রেটার এভিল। তাই লেসার এভিল মানে তৃণমূলকে তারা ভোট দেবে বলে ঠিক করলেন। রাজ্যকে রসাতলে পাঠিয়ে নোংরা একটা সেটিং করে তৃণমূলকে জিতিয়ে দেওয়ার জন্য সাহায্য করলেন এই সমস্ত বাম বুদ্ধিজীবীরা। কিন্তু বিধি বাম, সাপকে যতই আপনি দুধ কলা দিয়ে পুষুন না কেন, সাপ তো সাপই হয়। তাই 2021-এ ক্ষমতায় এসে, তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসেই সব জায়গাতেই বিরোধী শূন্য করতে উঠে পড়ে লাগলো তৃণমূল। বাদ গেল না tollywood ফিল্ম ইন্ডাস্ট্রিও। tollywood ফিল্ম ইন্ডাস্ট্রির বেতাজ বাদশাহ হলেন তৃণমূলের দুই ভাই অরূপ এবং স্বরূপ। এদের চটিয়ে কোনো কাজ কিন্তু পাওয়া সম্ভব নয়। অনির্বাণবাবুরও ভালোই চলছিল। 2023 সালে যে অনির্বাণ পঞ্চায়েত ভোটে হিংসার বিরুদ্ধে সরব হয়েছিলেন, তার 3 দিন বাদেই তিনি মুখ্যমন্ত্রীর হাত থেকে পুরস্কারও নেন। কি বলবেন একে? সুবিধেবাদী, ভণ্ড? আসলে সবকটা বাম আতেলই নাই একই গোষ্ঠীর, সুবিধেবাদী, ভণ্ড। যখন যেখানে সুযোগ সুবিধে পায় সেদিকেই ব্যা ব্যা করতে থাকে। তো যাই হোক, এভাবে ভালোই কাজ কারবার চলছিল অনির্বাণের। কিন্তু বাদ সাধল কয়েক বছর পর। tollywood ফিল্মের বিষয়ে যারা দেখেন তাদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়লেন অনির্বাণ, মানে আর্টিস্ট ফোরামের সঙ্গে। ফলত কাজ গেল, বাড়িতে বসে গেলেন। এই প্রসঙ্গে বলে রাখি, তার কিছুদিন আগেই আরজিকর ঘটনাটি ঘটেছিল। তখন কিন্তু শাসক দলের বিরুদ্ধে একটিও শব্দ খরচ করেননি তিনি। পাছে দিদিমণি রেগে যান, কিন্তু তারপরেও তিনি ঝামেলায় জড়ালেন কাজ সংক্রান্ত বিষয়ে এবং তার হাত থেকে সব কাজ চলে গেল।
কিছু তো একটা করতে হবে এবার, খুশি করতে হবে দিদিমণিকে, দিদিমণির ভাই অরূপ স্বরূপকে তোষামোদ করতে হবে। তাই এবার আবারও গান বাঁধলেন অনির্বাণ। 2026-এর নির্বাচনের আগে চলে এলো বাজারে নতুন গান। গানটা নাকি ব্যঙ্গাত্মক। কাগজ দেখানো, এসআইআর, দিলীপ ঘোষ, শতরূপ ঘোষ আর একটু আলতো করে কুণাল ঘোষ। শুনে যতই মজা লাগুক, কিন্তু ব্যাপারটা আসলে খুব স্পষ্ট। দিলীপ ঘোষের গরুর দুধে সোনা, এটা নিয়ে মজা করা যায়, তাই তো? এটা নিয়ে মজা করলে সেফ, কেউ কিচ্ছু বলবে না, তাই তিনি মজা করলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদিনকার একের পর এক হাস্যকর আজগুবি কাণ্ড কারখানা, ভুলভাল গানের লাইন, ভুলভাল কবিতা, এই সমস্ত কিছু নিয়ে যদি একটা শব্দও লিখতেন অনির্বাণ, তাহলে তিনি জানেন তার ফল কি হবে। তাই সেদিকে তিনি চাপ নেন না, দিদিমণির বিরুদ্ধে একটাও কথা বলেন না। আজ পশ্চিমবঙ্গে 26,000 চাকরি বাতিল হয়েছে, আরজি করের নরক যন্ত্রণা, দুর্নীতির পাহাড়, এগুলো নিয়ে তিনি একটাও শব্দ খরচা করেন না। যদি সত্যিকারের শিল্পী হতেন তাহলে অনির্বাণ আওয়াজ তুলতেন, কিন্তু সবাই জানে এই সমস্ত বুদ্ধিজীবীদের পেট চলে তৃণমূলের দয়ায়। একটু বেশি প্রতিবাদ করলেই ভাতের হাঁড়ি উল্টে যাবে। আর তাই ভোটের আগে শোনা যায় তাদেরই মুখে নো ভোট টু বিজেপি, কাগজ আমরা দেখাবো না, আর সঙ্গে কিছু হ্যাজ নামানো কোরাস। কিন্তু তার থেকেও মারাত্মক ঘৃণ্য একটি অপরাধ, নোংরামি করেছেন অনির্বাণ। তিনি হিন্দুদের অপমান করেছেন। আপনারা অনেকেই হয়তো পুরো গানটা শোনেননি, যদি পুরো গানটা শুনতেন তাহলে বুঝতে পারতেন আসল বিদ্বেষটা কোথায়। তিনি সনাতন ধর্মকে অপমান করেছেন, তিনি রাম মন্দিরকে অপমান করেছেন। শুনুন গানের এই জায়গাটা, তিনি কিভাবে আমাদের ধর্মীয় ভাবাবেগকে আঘাত করছেন, কটাক্ষ করছেন, খিল্লি করছেন।
সনাতন এসে গেছে আর সনাতনী, সনাতন মানে সনাতন ভারতের কথা বলছি, আসেনি তো এখনো? সনাতন ভারতে পৌঁছতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে। সবাই এগিয়ে যায়, আমরা একটু পিছিয়ে যাব।
দেখলেন তো, নির্বাচন আসার আগেই ফের কিভাবে দিদিমণি এদের মাঠে নামিয়ে দিলেন। এর ফলে দুটো কাজ একসঙ্গে হবে। এক, অনির্বাণ কতটা চটি চাটতে পারে, কাজ ফিরে পেতে কতটা মরিয়া, সেটা তিনি প্রমাণ দিলেন। আর সঙ্গে একটু আধটু পলিটিক্যাল স্যাটায়ার করে দেখিয়ে দিলেন, দেখো আমি কত বড় প্রতিবাদী, কত বড় বুদ্ধিজীবী।
সত্যি কথা বলতে কি, এদের মেরুদণ্ড নেই। তৃণমূলকে খোঁচালে খাবার জুটবে না, সেটা ধান্দাবাজ অনির্বাণও জানে। তাই বিবেক বন্ধক রেখে তিনি পেটের দায়ে গান লিখছেন এবং এমনই গান লিখছেন যাতে হিন্দুদের অপমান করে তৃণমূলকে খুশি করা যায়। আমার ধারণা, নির্বাচন যত এগিয়ে আসবে তত অনির্বাণের হুলিগানিজমে এই ধরনের গান আমরা আরও বেশি বেশি করে শুনতে পাবো। আপনাদের কি মনে হয় জানান আমাদের কমেন্ট করে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।